হাবুডুবু খাইবে গামে, ডুববে কারো মাথা, কিন্তু মুমেন বান্দা পাবে আরশ তলে ছায়া। যারা মুমেন কারা? নবীজির তরিকা মতে দাঁড়িয়ে রাখে যারা, নবীজির তরিকায় জীবন যাপন চালায় যারা, নবী পরিষ্কার করে দিল, যারা নাকি আমি নবীর তরিকায় চলবা, আমি নবীর সঙ্গী তোমরা জান্নাতে যাইবা। যে কঠিন ভয়াবহ ময়দানে হাসর মাঠ বাবা কায়েম হবে, সেই দিন জেনে রাখো, আমার নবী, আপনার নবী, মায়ার নবী ব্যতীত অন্য কোনো ব্যক্তি তোমাকে সুপারিশ করবে না। الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. أو كما قال النبي عليه الصلاة والسلام.
সকলে জোরে সোরে মোহাব্বতে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. देखे जाए कुरआन में है मुहतरम मुस्तफ़ा की उम्मती खैरुल उमम। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। জামাদার বাজার আমদাদুল উলুম মাদ্রাসা ও প্রবাসী যুব সংঘের কর্তৃক আয়োজিত আজকের মোবারক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি দিগার হযরত মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, শীতের রজনীতে উপস্থিত বিভিন্ন এলাকার থেকে দিন দরদি আমার ভাইয়েরা, পর্দায় অবস্থানরত অত্যন্ত ভদ্র আমার মা ও বোনেরা, অসংখ্য অগণিত লাখো কোটি শকর পরওয়ারদিগার আলমের, যিনি সারা জাহানের মালিক, যিনি আসমানের মালিক, জমিনের মালিক, কুল কায়নাতের মালিক, যে মালিক দয়া করে মায়া করে মহাব্বত করে আমাদেরকে সুন্দর মনোরম পরিবেশ বেহেশতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। যেই বাগানের মধ্যে মানুষ আসলে আর বসলেই আল্লাহ তাআলা তার গুনাহগুলি মাফ করে দেয়, এমন এক দামি মোবারক মজমার মধ্যে যে আমরা বসতে পারলাম, সেই জন্য সকলেই দিল থেকে একবার সিংহের মতো গর্জন দিয়ে কালিমাতু শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আওয়াজ একেবারেই থোড়া। আমি আপনাদেরকে মেহেরবানি করে অনুরোধ করব, যতক্ষণ সময় বসবেন একদম চেপে চেপে কাছে স্টেজের কাছে এসে বসবেন, একাগ্রচিত্তে আমলের খেয়ালে শুনবেন। একটু আগায়া বসেন আর জিকির করেন, লা ইলাহা, আগাই দোস্তরা আগান আগান, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা সৃষ্টি যত গায়রুল্লাহ, শুধু স্রষ্টা এক আল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা আজকে যে কথাগুলো শুনব জীবনের শেষ কথা মনে করে শুনব। মনে করতে হবে আজকের মাহফিল আমার জীবনের শেষ মাহফিল। আমার জীবনে আর কোনোদিন মাহফিলে অংশগ্রহণ করতে নাও পারি, আগামী কালকেই আমার মৃত্যুর পরোয়ানা জারি হতে পারে। সেই জন্য প্রত্যেকটা মানুষ যখন কোনো আমল করে মনে করতে হবে এটাই আমার জীবনের শেষ আমল। আর এই আমলটা এভাবে করতে হবে যেন এই আমলের দ্বারা আল্লাহ এবং আল্লাহর রসুল সন্তুষ্ট হয়। এই মাঠের মধ্যে প্রতি বৎসর মাহফিল হবে, কিন্তু আগামী বৎসর আমরা এই মাহফিলে আসতে পারবো এই গ্যারান্টি কেউ দিতে পারবো কি বলেন? ঘুমের ঘরে মৃত্যুর পরোয়ানা জারি হতে পারে, আগামী কালকে আমার আর আপনার মৃত্যুর পরোয়ানা জারি হতে পারে। সেই জন্য আজকের মাহফিল জীবনের শেষ মাহফিল মনে করি আমাদের আলোচনা শুনতে হবে। সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রধান শাইখুল হাদিস আল্লামা ইয়াকুব কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি একদিন আসরের নামাজ পড়ার জন্য দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার মসজিদে প্রবেশ করতেছিলেন।
তো মুসল্লিরা হুজুরের সঙ্গে সালাম মুসাফা করতে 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 একটু বিলম্ব হয়ে গেছে। মসজিদের ভিতরে গিয়া দেখেন তাকবীরে উলা ছুটে গেছে। কি ছুটে গেছে? তাকবীরে উলা ছুটে গেছে। উনি আসরের নামাজ শেষ করে ডানে বামে সালাম ফিরানোর পর মসজিদের মধ্যে তিনি অসুস্থ হয়ে পড়ে গেছেন। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার ছাত্র উস্তাদ ইয়াকুব কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি চতুর্পাশে বসে গেলেন। জিজ্ঞেস করতেছেন, হুজুর আমরা আপনাকে হাসপাতালে নেওয়ার জন্য গাড়ির ব্যবস্থা করি, আপনি তো অসুস্থ হয়ে গেছেন। ইয়াকুব কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, বাবারা আমার জন্য গাড়ির ব্যবস্থা করা দরকার নাই, যদি মাগরিব পর্যন্ত আমি হায়াত পাই, মাগরিবের নামাজটা জমাতের সাথে আমি আদায় করতে পারি, আমি এমনি সুস্থ হয়ে যাব। বলেন সুবহান। উস্তাদরা প্রশ্ন করলেন, হুজুর কথার আমরা গুরুত্ব বুঝতে পারি নাই। ইয়াকুব কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি বুঝাই দিলেন, বাবারা শুনেন, আমি আসরের নামাজ পড়ার জন্য মসজিদের ভিতরে যখন প্রবেশ করতেছিলাম, মুসল্লিরা আমার সঙ্গে সালাম মুসাফা করতেছিল, আমি কাউকেই বাধা দিতে পারি নাই। মসজিদের ভিতরে প্রবেশ করে দেখি তাকবীর উলা ছুটে গেছে। সালাম ফিরানোর পরে আমাকে চিন্তা রোগে আক্রমণ করে ফেলেছে। যদি মাগরিবের আগে আমার মৃত্যুর পরোয়ানা জারি হয়, যদি আমার শেষ নিঃশ্বাস ছেড়ে কবরের যাত্রী হওয়া লাগে, ময়দানে হাসরে যদি আমাকে আমার মালিক জিজ্ঞাসা করে, ইয়াকুব তোমার জীবনের শেষ নামাজটুকু কেন তাকবীর উলার সাথে পড়তে পারলা না? আমি ইয়াকুব আল্লাহর দরবারে জবাব দিতে পারবো না। এই পেরেশানিতে আমি অসুস্থ হয়ে গেলাম। যদি মাগরিবের নামাজটা জমাতের সাথে আমি পড়তে পারি, তাকবীর উলাটা পেয়ে যাই, তারপরে যদি আমার মৃত্যুর পরোয়ানা জারি হয়, আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করে যদি কবরের যাত্রী হয়ে যাই, অন্তত আল্লাহর আদালতে আমার শেষ নামাজটুকু তাকবীর উলার জবাব দিতে হবে না। কত বড় বুজুর্গ ছিল।
অথচ বৎসরে একটা মাহফিল, মাদ্রাসার মাহফিল, শতে শতে মানুষ বাজারের মধ্যে হাঁটা চলা করতেছে, ব্যস্ত হয়ে গেছে দুনিয়ার ব্যবসা নিয়া, দোকানদারি নিয়া। আফসোস লাগে ওয়াজ মাহফিলের পাশে ব্যবসা করে যারা, তাদের মতো এত বড় অভদ্র মানুষ আর দ্বিতীয়ত কেউ হতে পারে না। ব্যবসার জন্য নির্ধারিত বাজার রয়ে গেছে, ব্যবসার জন্য নির্ধারিত দোকান রয়ে গেছে, ব্যবসার জন্য নির্ধারিত স্থান রয়ে গেছে, অথচ সেই জায়গার মধ্যে ব্যবসা করে তাদের পোষায় না। বৎসরে একটা মাহফিল ম্যানেজিং কমিটি এত কষ্ট করে মাইকিং, লাইটিং, পোস্টারিং, প্রচার প্রসার করার করিয়া মানুষগুলোকে জড়ো করে এই সুযোগে সাধু ব্যবসায়ীদের দলেরা বসে বসে দোকানদারি করে শতে শতে মানুষের ওয়াজ নসিহত শোনার মধ্যে বিঘ্ন ঘটায়। ঠিক না ঠিক? আফসোস লাগে এটাই আমার। মাহফিলের পাশে দোকানদারিটা সবচাইতে বড় আফসোস আমার কাছে লাগে। যারা দোকানদারি করতেছে আমার তো মনে হয় না তারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারা কি মুসলমান না? কথা বলেন, তারা কি? তাদের কি নসিহতের দরকার নেই? তাদের কি জান্নাত জাহান্নাম তাদের জন্য কি নাই? তাদের কাছে কি মৃত্যুর পরোয়ানা আসবে না? সারা বছর তোমরা দোকানদারি করো, সে দোকানদারিটা তোমাদের পোষায় না, অথচ মাহফিলের দিন তোমার দোকানদারি না করলে হয় না। এই অবস্থায় যদি তোমার মৃত্যু হয় তাহলে তুমি আল্লাহর আদালতে গিয়া কি জবাব দিবা? দোকানদাররা আমার উপর একটু রাগ যে নরসিংদী সাহেব আসি খালি আমাদের ব্যবসার বিরুদ্ধে ওয়াজ করে। ব্যবসার বিরুদ্ধে ওয়াজ করি নাই, ওয়াজ মাহফিলের দিন ব্যবসা করলে তার বিরুদ্ধে কথা বলি, ঠিক না ঠিক? অথচ একটা কওমি মাদ্রাসার মাহফিল, আল্লাহ রসুল বলেছেন, قال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة. قال النبي صلى الله عليه وسلم علماء أمتي كأنبياء بني إسرائيل. আল্লাহু আকবার। আপনাদের এই জামাদার বাজার এমদাদুল উলুম মাদ্রাসার উলামায়ে কেরামের ব্যাপারে আমার নবী আপনার নবী বলে, আমার উম্মতের ভিতরে যারা একজন হক্কানি আলেম হবে তাদের মর্যাদা কাল কিয়ামতের ময়দানে বনি ইসরায়েলের বংশের নবীদের সমান মর্যাদা দিয়া আল্লাহ তাদেরকে হাসরের ময়দানে দাঁড়া করাবে। ইয়া দোস্ত, সে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি চিন্তা করতেছিল, হাদিসটা সরাসরি আমার নবীর জবান থেকে বের হলো না অন্য কারো জবান থেকে বের হয়েছে। সেই ব্যাপারে তিনি চিন্তা করতে গিয়ে একদিন বসা অবস্থায় মোরাকাবার মধ্যে চলে গেল। মোরাকাবার মধ্যে বসে দেখে বিশাল আকারে একটা মজমা, ওই মজমার প্রধান অতিথি হলো আখিরি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশেষ অতিথি হিসাবে বসা হযরত মূসা কালিমুল্লাহ। তৃতীয় জায়গার তৃতীয় অবস্থান, তৃতীয় জায়গার মধ্যে বসা যত উম্মতি মুহাম্মদীর উলামায়ে কেরাম আছে, সমস্ত উলামায়ে কেরাম বসা। তার মধ্যে একজন হলো বাবা ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি বসা। এই অবস্থায় তিনি দেখিয়া মুরাকাবা অবস্থায় আমার নবী আপনার নবীকে প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে চাই, আমি জানতে চাই উলামায়ে উম্মতি কা আম্বিয়া বনি ইসরাঈল, এই হাদিসটা আপনার জবান থেকে সরাসরি বের হয়েছে কিনা? নবী আমার বলে, হে ওলিউল্লাহ, নিঃসন্দেহ তুমি জেনে রাখো, এ হাদিস আমার জবান থেকে বের হয়েছে, আমার জবানে। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবী, আপনার নবী, মায়ার নবী, দয়ার নবী, কোন মাখলুকাতের নবী, শরীয়তের পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, বন্ধু আমি জানতে চাই, ও আল্লাহর পয়গম্বর আমি জানতে চাই, এত বড় কথা আপনার একজন সাধারণ উম্মত বনি ইসরায়েলের বংশের নবীর সমান মর্যাদা পাবে, তার কারণ এটা কিভাবে সম্ভব আমার জানা দরকার। আমার নবী বলে, এই প্রশ্ন আমার না করিয়া আমার উম্মতদের ভিতরে তুমি যে কোনো একজন ব্যক্তিকে প্রশ্ন করো। দুষ্ট সমস্ত উম্মতের উলামায়ে কেরাম লাইন ধরে মজমার মধ্যে বসা। এই কথা বলার পরে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করে সামনে থাকে যারা মেধাবী হলো তারা, একদম পিছনে বসে যারা দুর্বল ছাত্র হয় তারা। উস্তাদরা কোনো ছাত্র নিয়ে যখন কোনো প্রতিযোগিতায় যায়, তখন যেগুলির খুব মেধা মেধাবী ছাত্রগুলোকে সামনে বসানো হয়, প্রশ্ন হলে তো সামনের থেকে হবে। আর বাজে ফুলাফান যেগুলি বুঝে সুঝে খুব কম, তাদেরকে একদম পিছনে বসায় দেওয়া হয়। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি একদম পিছনে বসা। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইশারা করলো, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহির দিকে আঙ্গুল দিয়ে ইশারা করে বলল, তোমার নাম কি বলো? তিনি দাঁড়ায় বলল, আমার নাম হলো গাজ্জালি, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি। আমি পড়াশোনা করছি নাজামিয়া মাদ্রাসায়, আমি তিরিশ বছর এক টানা বুখারী শরীফ পড়াইলাম। আমি আখেরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। কয়েকটা কথা বলল। মুসা আলাইহিস সালাম প্রশ্ন করলো, গাজ্জালি তোমারে প্রশ্ন করলাম তোমার নাম কি, তুমি এতগুলো কথা বলার পিছনে কারণ কি? মুসা নবীর প্রশ্নের জবাবে ইমাম গাজ্জালি বলে, হুজুর আমি জানতে চাই আপনাকে আসমানের মালিক জিজ্ঞাসা করেছিল, ক্বালা হিয়া আসা, ও মুসা তোমার হাতে কি? আপনি বলেছিলেন আমার হাতে লাঠি, এই লাঠি দিয়ে বর বর দিয়ে আমরা হাঁটি, এই লাঠি বর দিয়ে আমি হাঁটি, এই লাঠি দিয়ে গাছ থেকে পাতা পারি, ওই পাতা আমি আমার বকরিরে খাওয়াই, বকরি মোটা তাজা হলে আমি বকরি বিক্রি করি। এতগুলো কথা কেন আপনি বলেছিলেন? সে জবাব দিতে হবে, তারপরে আমি আমার জবাব দিব। আপনাকে প্রশ্ন করছেন ক্বালা হিয়া আসা, আপনি কেন বলেছিলেন তাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিব উখরা? এত জবাব আপনি কেন দিলেন? আপনি শুধু বলতে পারতেন আমার হাতে লাঠি। আপনি কেন বললেন বর দিয়া হাঁটেন? কেন বললেন গাছ থেকে পাতা পাড়েন? কেন বললেন বকরি খাওয়ান? সুবহান। হযরত মুসা জবাব দিল, ইমাম গাজ্জালি শোনো, কেন আমি বলেছিলাম প্রত্যেকটা মানুষ মাসুকের সঙ্গে কথা বলার জন্য অপেক্ষা করে, সুযোগ যখন পায় তখন মাসুকের সঙ্গে দীর্ঘ সময় কথা বলতে চায়। তেমন পৃথিবীর মানুষগুলো হলো আশেক, আমার আল্লাহ হলো মাসুক। আমার মাসুক যখন আমাকে প্রশ্ন করেছিল আমার হাতে কি, আমি সুযোগ পাইয়া দীর্ঘ সময় আমি আমার মাসুকের সঙ্গে কথা বলতে গিয়া মজা পাইলাম। এই জন্য এত কথা বলছি। হে মুসা, আপনি যদি আপনার মাসুকের সঙ্গে কথা বলতে এত মজা লাগে, আমি সাধারণ একজন উম্মেদ, আমার মতো একজন উম্মেদকে একজন জলিল কদর রসুল, নয়জন নবীর মধ্যে যার নামটা রয়েছে উল্লেখযোগ্য একজন নবী, একজন পয়গম্বর, আপনি আমারে প্রশ্ন করছেন আমার নাম কি? এই সুযোগ পাইয়া আমি আল্লাহর বন্ধুর সঙ্গে দীর্ঘ কথা বলতে গিয়া মজা পাইলাম, আমার কাছে ভালো লাগছে। এবার মুসা আলাইহিস সালামকে বুঝছি, হুজুর বুঝছি আপনার উম্মত যে কেন এত মর্যাদার অধিকারী হবে। সে ওলামায়ে কেরাম আপনাদের এই জামাদার বাজার এমদাদুল মাদ্রাসার আসাদাইদে কেরাম। নবী আরো বলে, উলামায়ে উম্মতি আম্বিয়া বনি ইসরাঈল। আল্লাহু আকবার বলে। আবার নবীজির উম্মতের মধ্যে যারা লেহা উলামায়ে কেরাম, তারা হলো নবীজির ওয়ারিস। তারা কি? আরো আসছে কোন? আরো আসছে কোন? নবীজি নবীজির ওয়ারিস, ওয়ারিস। শুধু তাই নয়, ওলামায়ে হক্কানি যারা কষ্টি পাথর হলো তারা। প্রত্যেকটা মানুষ জান্নাত জাহান্নাম, কোনটা জান্নাতের রাস্তা, কোনটা জাহান্নামের রাস্তা, কোনটা সঠিক আর কোনটা বেঠিক, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা জায়েজ কোনটা নাজায়েজ, কোনটা করণীয় কোনটা বর্জনীয়, এই ব্যাপারে বিস্তারিত যাচাই বাছাই করার কষ্টি পাথর হলো আহলে হক উলামায়ে কেরাম। স্বর্ণ আর সিটিগুল যাচাই করার জন্য স্বর্ণকারের কাছে যায়। ভালো স্বর্ণ আর খারাপ স্বর্ণ যাচাই করার জন্য স্বর্ণকারের কাছে যায়। কোনটা আঠারো ক্রিট, কোনটা বিশ ক্রেট, কোনটা একুশ ক্রেট আর কোনটা বাইশ ক্রেট যাচাই করার জন্য বাবা স্বর্ণকারের কাছে যায়। স্বর্ণকারের পকেটে একটা পাথর থাকে, যার নাম হলো কষ্টি পাথর। ওই পাথরটা দিয়া স্বর্ণের মধ্যে ধাক্কা দেওয়ার সাথে সাথে, ঘষা দেওয়ার সাথে সাথে প্রমাণ হইয়া যায় কোনটা বাইশ ক্রেট স্বর্ণ আর কোনটা আঠারো ক্রেট স্বর্ণ। ঠিক না বেঠিক? এ দোস্ত, কোনটা জান্নাতের রাস্তা আর কোনটা জাহান্নামের রাস্তা, কোনটা সৈতিক রাস্তা, কোনটা বেটিক রাস্তা, কোনটা হক রাস্তা আর কোনটা বেদাতের রাস্তা, এটা যদি যাচাই করতে হয় দোস্ত, জামাদার বাজার এমদাদুল মাদ্রাসায় যাইতে হয়। এমদাদুল মাদ্রাসা যেই জায়গায় আহলে হক উলামায়ে কেরাম কষ্টি পাথর সেই জায়গায়, ওখানে যাবে যখন দোস্ত জান্নাত আর জাহান্নামের রাস্তা চিনার ব্যবস্থা হয়ে যাবে তখন। আমি যে হাদিসটা তেলাওয়াত করছি অল্প একটু সময় একটু সুন্নতের উপরে বয়ান করব, যেহেতু কওমি মাদ্রাসার মাহফিল, আর কওমি মাদ্রাসার মাহফিলে যদি আমরা সুন্নত নিয়ে আলোচনা না করি তাহলে আমরা কোত্থেকে গিয়া শিখব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করতে গিয়ে আল্লাহ রসুল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। ও তামাম পৃথিবীর মানব জাতি, এই কথা রেখে রাখ, জেনে রাখো, ও আমার উম্মতের দল, এই কথা জেনে রাখো, যারা আমি নবীর সুন্নতকে মোহাব্বত করো, আমি নবীর সুন্নতকে আঁকড়ে ধরো, আমি নবীর সুন্নতকে ভালোবাসো, পারিবারিক জীবনে সুন্নতকে বাস্তবায়ন করো, ব্যক্তিগত জীবনে আমি নবীর সুন্নতকে বাস্তবায়ন করো, তোমরা সাংসারিক জীবনে আমি নবীর সুন্নতকে বাস্তবায়ন করো, তোমরা রাষ্ট্রীয় জীবনে সংসদের মধ্যে আমি নবীর সুন্নতকে বাস্তবায়ন করো। আমি নবী তোমাদেরকে জানাইলাম, আমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, কিয়ামতের ময়দানে আমি নবীর সঙ্গেই তোমরা জান্নাতি হয়ে যাই। এখন তো সুন্নত নাই বললেই চলে। আল্লাহ রসুলের সুন্নতের মধ্যে দাড়ি আছে কি না? আরো আসতে কোন আছে কি না? দাড়ির ব্যাপারে বয়ান করতে গিয়া আল্লামা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস রবি রহমাতুল্লাহি আলাইহি হুজ্জাতুল্লাহিল বালিগা কিতাবের মধ্যে সুন্নতের বয়ান করতে সুন্দর একটা ঘটনা উল্লেখ করে। তিনি এক রাত্রে গভীর রাত্রে ঘুমাচ্ছেন, হঠাৎ করে ঘুমের ঘরে স্বপ্নে দেখে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহ ওলিউল্লাহর পাশে দাঁড়ানো। বলেন সুবহানাল্লাহ। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস রবি রহমাতুল্লাহি আলাইহি সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। নবীজি সালামের জবাব দিলেন। নবীজি প্রশ্ন করলেন, ওলিউল্লাহ তুমি কেমন আছো? ওলিউল্লাহ জবাব দিল, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। নবী গো আপনি কেমন আছেন? শাহ ওলিউল্লাহ কত বড় একজন ওলি ছিলেন, যিনি ছিলেন বা সাহেবে কাশফওয়ালা, যে ব্যক্তি বাবা হজ করতে গিয়া মদিনাতুল মুনাওয়ারায় ক্ষুধার্ত অবস্থায় না খেয়ে আমার নবীর রওজা জিয়ারত করে ঘুমায়াছিলেন। গভীর রাতে নবীজি গিয়া ডাক দিয়া বলে, ও ওলিউল্লাহ, তুমি হইলে আমার বাড়ির মেহমান, আমার বাড়িতে আসিয়া তুমি না খাইয়া ঘুমাইবা তা কখনো হতে পারে না। আমি নবী তোমার জন্য রুটি এবং হালুয়া নিয়ে আসলাম, ওটা তুমি রুটি খাও, হালুয়া খাও, তারপরে তুমি ঘুমাও। শাহ ওলিউল্লাহ বলে, ঘুমন্ত অবস্থায় আমি আমার নবীর হাত থেকে রুটি নিলাম, হালুয়া নিলাম, ঘুমন্ত অবস্থায় আমি রুটি হালুয়া খাইলাম। ঘুম ভেঙে যাওয়ার পরে দেখি আমার পেট ভর্তি হয়ে গেছে, হাতের মধ্যে হালুয়ার গন্ধ পাওয়া যায়। কত বড় বলি, যিনার জীবনে কোনোদিন মদিনার মধ্যে জুতো পায়ে দিয়ে হাঁটে নাই, জীবনে কোনোদিন মদিনার ভিতরে প্রস্রাব পায়খানা করে নাই। শিষ্যরা প্রশ্ন করতো, হুজুর আপনি জুতো পায়ে দিয়ে হাঁটছেন না, এত গরম বিশিষ্ট জমিন, আপনি কষ্ট হচ্ছে জুতো পায়ে দেন না কেন? শাহ ওলিউল্লাহ বলতো, বাবা যে জমিনের মধ্যে আমার নবী শুয়ে আছে, এই জমিনের উপর দিয়া আমি ওলিউল্লাহ জুতা পায়ে দিতে গিয়া আমার সাহসে ধরে না। তো উনি ঘুমের ঘরে স্বপ্নে দেখে আল্লাহ রসুল হাজির। একজন আরেকজনকে জিজ্ঞাসা করে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। নবীজি ডান হাত মোবারক দিয়া এইভাবে দাড়ি মোবারক খিলাল করে, খিলাল করতে করতে হাতের মধ্যে তিনটা দাড়ি চলে আস। শাহ এই সুযোগে নবীজির কাছে একটু হাদিয়া চাইলেন, নবী গো আবার কবে আমি আপনার পাবো আমার জানা নাই, মেহেরবানি করে আমার একটু হাদিয়া দিলে ভালো হয়। আমার নবী বলে, ওলিউল্লাহ, তোমাকে দেওয়ার মতো কোনো হাদিয়া তো আমার কাছে নাই, যেহেতু তুমি চাইলা আমার কাছে তিনটা দাড়ি আছে, এই তিনটা দাড়ি তোমার হাদিয়া দিয়া গেলাম। হাদিয়ার মূল্য কম না বেশি? কত বেশি? তামাম পৃথিবী যদি এক পাল্লা রাখা হয়, আমার